এই পাখি নিয়ে গবেষণা করে বিমান বানাইছি সুমানাল্লাহ কবেন না আমরা বানাই নাই আমরা তো খোসা খুশিতে ব্যস্ত আমরা আছি ফতুয়া নিয়ে ব্যস্ত তুই বিশ কারণে কাফে তোর চাষা নব্বই কারণে কাফে তোর চাষা মরলে যেই জায়গায় কবর দেয়া হবে ওই কবরের মাটির উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাফে আসলে নাই

চিট্টুরে আবার ধপাস করে পড়ে কিন্তু আশা হারায় নাই আবার উড়ে ধপাস করে পড়ে আমেরিকাতে সুবিধা করতে পারে ফ্রান্সের এক কিং তাদেরকে ডোনেট করেছে বিপুল অঙ্কের টাকা দিয়ে তারা প্রথম ফ্রান্সের একটা শহর থেকে আরেকটা শহরে পৃথিবীর প্রথম প্যাসেঞ্জার প্লেন নিরাপদে ল্যান্ড করেছে মানুষের উড়ার স্বপ্ন সফল হতে শুরু করলো এখন বিভিন্ন ধরনের বিমান একটার পর একটা শুরু হয়েছে এই পৃথিবীর সবচাইতে দ্রুতগামী যে বিমানটা আগে ছিল নাম ছিল কনকোর্ড যাত্রীবাহী বিমান এটার পরে এখন একটা বাইরে হচ্ছে বোম সুপার সনিক নাম বোম সুপার সনিক এত স্পিডে চলে এই মাত্র তো একটা দেখবেন নাই কি বিশাল বিশাল ডবল ডেকার উড়াল দেয় এয়ার বোয়িং এ থ্রি এইট জিরো বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় প্যাসেঞ্জার বিমান কার্গো বিমান তো এগুলোর সাত আট ডবল বড় হয় এ থ্রি এইট জিরো পাঁচশো পঁচিশ জন যাত্রী নিয়ে এটা শূন্য উড়াল দেয় 525 জন যাত্রী কেবিন ক্রু পাইলট বিমানের ওজন খাবার দাবার এর ওজন ফুয়েলের ওজন 525 জনের লাগেজ প্যাকেজের ওজন এই সব নিয়ে শূন্যে উড়াল দেয় সুবহানাল্লাহ কুবেন এই বিমান আবিষ্কারের আগ পর্যন্ত গোটা বিশ্বব্যাপী সব দেশে দেশে ছিল সেনাবাহিনী আর নৌবাহিনী বিমান আবিষ্কার হওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল বিমান বাহিনী এয়ার ফোর্স মিলিটারি এখন বোম সুপারソニック বানায় এখন ড্রোন হামলা করে এখন মিসাইল হামলা করে এখন স্যাটেলাইট পাঠায় আমরাও পাঠাইছি কি নাম বঙ্গবন্ধু স্যাটেলাইট উই লঞ্চিং দা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লাস্ট ইয়ার আমরা বঙ্গবন্ধু স্যাটেলাইটও পাঠাইছি উপর সবকিছু পাখির উপর গবেষণা করে হয়েছে চিৎকার করে বলেন ঠিক কি না এজন্য আল্লাহ ডেকে বললেন গোলা আমরা কি পাখির দিকে তাকায় না পাখির দিকে যদি নজর করে একবারে তাকাতো নাস্তিক আর নাস্তিক থাকতে পারতো না এজন্য নাস্তিকদের জন্য সুরার ভেতরে ডোজ আছে আই ওপেনার আছে সর্বশেষ আল্লাহ একটা প্রশ্ন দিয়ে এই সুরাটা শেষ করলেন প্রশ্নটা শুনবেন শুনবেন সবাই আল্লাহ বললেন কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইম মাঈন বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে হেথায় থাই তটনির ধারা কে দিবে সবারে আনি কে দিবে আনি একদিন সকালবেলা ঘুম থেকে উঠছেন টয়লেটে যাবেন মুখ ধুবেন স্কুলে যাবেন অফিসে যাবেন কাজে যাবেন যা দেখেন টিউবওয়েল চাপতেছেন পানি নাই ট্যাপ সারলেন পানি নাই চোখের মধ্যে ময়লা নাকে ময়লা টয়লেটে যাবেন পানি নাই পুকুরে নাইমা দেখেন পানি নাই বিশাল বিশাল মেশিন বসিয়ে মাটির নিচ থেকে ভূগর্ভস্থ পানি উঠানোর চেষ্টা করলেন একটা পানি নাই এক ফোটা পানি গোটা বিশ্বে কোথাও নাই কে দিব পানি আমারে পানি সম্পদ মন্ত্রী দিব ডোনাল্ড ট্রাম দিব শাকাসিনা দিবে কেউ দিতে পারবে এক ফোটা পানি বানানোর ক্ষমতা আমাদের না ঠিক কি না পানির বৈজ্ঞানিক নাম হচ্ছে এইচ টু ও কি নাম এই দেশে এইচ টু নিয়ে কত কথা আছে না নাই হাইড্রোজেনের দুইটা মলিকিউল অক্সিজেনের একটা মলিকিউল এই দুইটা গ্যাস হাইড্রোজেন আর অক্সিজেন দুই গ্যাস একসাথে মিলাইলে কি হয় কথা বলেন মিঠা নদীর পাহানি আল্লাহ করেন তোমার মেহেরবানি সুন্দর ফুল মিঠা নদীর পাহানি আল্লাহ তোমার মেহেরবানি তুমি কতই দিলে রতন ভাই বেড়া দরে পুতের স্বজন ক্ষুধা পেলে অন্য যোগাও মানি চাই না মানি আল্লাহ তোমার মেহের সুন্দর ফুল আল্লাহ বললেন ঘুম থেকে উঠে যদি দেখো পৃথিবীর সব পানিগুলো একেবারে পৃথিবীর নিচে চলে গেছে কোনো মাধ্যম দিয়ে এক ফোঁটা পানির জোগাড় আর বন্দোবস্ত করা যায় না কে তোদেরকে পানি এনে দিবে কথা কণ আল্লাহ ছাড়া এক ফোঁটা পানি এনে দেওয়ার মতো ক্ষমতা কারো আছে নাকি আবার পানি থেকে পৃথিবীর রে বানালো কে গজা আল্লা মিনাল্মা ইকুল্লা সেই হাইফালাই আল্লাহ বললেন পানি থেকে গোটা বিশ্বের সব আমি বানালাম সব জীবিত জিনিস তৈরি হয়েছে পানি থেকে এটা কোরআনের কথা কার কথা আর দেড় হাজার বছর পর বিজ্ঞানীরা এখন বলছে পানি থেকে সব প্রাণ এসেছে পড়েন বিজ্ঞানীদের রিসার্চ এসেছে পৃথিবীর সর্বপ্রথম যে প্রাণীটার উৎপত্তি এটার নাম নাকি অ্যামিবা কি নাম ইটস এ ভেরি স্মল ইউনি সেলুলার অর্গানিজম ইন দ্য ওয়ার্ল্ড এক কুশি শৈবাল অ্যামিবা এসেছে পানি থেকে ওদের কথা তারপরে এসেছে জু প্লান্টন ফাইটো প্লান্টন ব্যাকটেরিয়া প্লান্টন একটার পর একটা ডেভেলপ করেছে সব এসেছে পানি থেকে পানি নাই তো কিচ্ছু নাই পানি হচ্ছে প্রাণের ব্লু প্রিন্ট চিল্লায় বলেন ঠিক কিনা পানির মধ্যে সব প্রাণের অস্তিত্ব রেখে দিয়েছে কে আবার ফলের মধ্যে আল্লাহ পানি দিয়ে বললেন আন্না সবাবনাল মা আ সববা যেখানে যতটুকু পানির দরকার রসের দরকার সব রস দিল কে ক্ষীরার ভিতরে পানি আছে না নাই ফলার ভিতরে আপেলের ভিতরে তরমুজ তো বুড়াই পানি কথাগণ ডাবের ভিতরে কে দিল না কে আপনি বানাইছেন কেউ বানাতে পারে এই পানিগুলো দিল কে আবার আল্লাহ বললেন

সেজন্য আল্লাহ বললেন গোলাম পানি দিয়ে আমি বানালাম পানি ছাড়া বাঁচবি না এজন্য সব জায়গায় পানির ব্যবস্থা করে দিয়েছে কে আবার বেশি পানি হলেও মরার ব্যবস্থা আছে না নাই সাইয়েদরা নূহ সাল্লামের কমকে বন্যা দিয়ে ধ্বংস করেছে কে এজন্য পানি চাইবো কার কাছে কথা কোন আল্লাহ মেঘে দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘে দে সবাই পড়েন না আল্লাহ মেঘে দে মালিক একজন তিনি কে চাইতে হবে কার কাছে সব ক্ষমতার মালিককে নাকি আমরা ক্ষমতার মালিক আর জীবনে কোনোদিন বলবেন মানুষ সকল ক্ষমতার এই কথা কোনোদিন বলা যাবে সকল ক্ষমতার এক ছত্র নিরঙ্কুশ মালিকানা একজনের চিৎকার করে বলতে হবে তিনি কে বিপদে আপদে সবসময় আমরা তার কাছে চাই তার কাছে ফিরবো আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার টপিক দেন আমিন